எல்லாருக்கும் வணக்கம். எப்படி இருக்கிறீங்க? So I've been receiving awards like to say.
শিশুশিল্পী থেকে রণবীরেরনায়িকা, চেনেন তাকে? তিনি কে? একুশ মাস বয়স থেকে মডেলিং শুরু, এরপর দেইভা থিরুমাগাল দিয়ে ছয় বছর বয়সে অভিনয়ের নাম লেখান সারা অর্জুন। শিশুশিল্পী হিসেবে প্রথম সিনেমাতে অভিনয়ের জন্য দারুণ প্রশংসিত হন। সিনেমার বাইরে প্রায় শতাধিক বিজ্ঞাপনে দেখা গেছে তাকে। অন্তর্জালে এসেছে রণবীর সিংয়ের নতুন সিনেমা ধুরন্ধরের ট্রেলার, যা নিয়ে ইতিমধ্যে চলছে চর্চা। ট্রেলারে রণবীরের সঙ্গে দেখা গেছে সারাকেও, ছবিতেও জুটি বেঁধেছেন তারা। সারা অর্জুনের প্রশংসা করে রণবীর সিং বলেছেন, এমন একটি বিশেষ মুহূর্তের অংশ হতে পেরে আমি ভাগ্যবান। সারা এখানে অসাধারণ। আমার মনে হয় সারা এটা প্রমাণ করেছে যে হাজার হাজার প্রার্থীকে হারিয়ে এই চরিত্রে অভিনয় করতে পেরেছে। সারা অর্জুনকে হলিউড অভিনেত্রী ডাকোটা ফ্যানিংয়ের সঙ্গে তুলনা করা হয়েছে রণবীর। তার মতে মনে হচ্ছে অভিনয় করার জন্যই সে জন্মেছে। এরপর অভিনেতা আরও বলেন, ওর অভিনয় দেখলে মনে হবে এর আগে ও পঞ্চাশটি ছবিতে অভিনয় করে ফেলেছে। মানুষ ও শিল্পী হিসেবে খুবই উঁচু মানের। আমি যে অসাধারণ অভিনেতার সঙ্গে কাজ করেছি তাদের মধ্যে এও একজন। এর জন্য আমাকে দেখতেও ভালো লাগছে। সো ভিউয়ার্স, এত অল্প বয়সে নায়িকা হয়ে গেলেন, এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন তা জানিয়ে কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।